খেলাটি অনুষ্ঠিত হবে। পূর্ব পাশে এখন হচ্ছে চর শ্রীকলদী মন্ডলবাড়ির টিম, আর পশ্চিম পাশে হচ্ছে চক শ্যামরামপুর একাদশ। এই একটু সাইড হয়ে যাও ভাই। হুম, শুরু হয়ে গেছে খেলা। এই খেলাটা হবে খুব হাড্ডাহাড্ডির লড়াই, বাঘে বাঘে লড়াই যেটাকে বলে, হাড্ডাহাড্ডির লড়াই হবে, বাঘে বাঘে লড়াই। চক শ্যামরামপুর একাদশ বনাম চর শ্রীকলদী মন্ডলবাড়ি একাদশ। এই সামনে থেকে একটু কমে যাইতে হইব, সামনে মানুষ বেশি হয়েছে। তারাও প্রস্তুত টান দেওয়ার জন্য। হুম, ঠিক আছে। একটু রশি আমাদের দিকে এগিয়ে আছে, মানে চর শ্রীকলদী মন্ডলবাড়ি একাদশের দিকে এগিয়ে আছে। হুম, গেছে রশি গেছে, গুড গুড। হুম, ঠিক আছে, গেছে রশি গেছে গেছে। এখন তারাও প্রস্তুত টান দেওয়ার জন্য, দেখি তারা কি করে। হুম হুম, তবে আজকের খেলাটা শেষ হইতে অনেকটা সময় নিবে, কেননা তারাও হচ্ছে খুবই কঠিন দল, দুইটা দুইটাই কঠিন দল, মারাত্মক খেলা হবে আজকে আশা করি। তারাও প্রস্তুত টান দেওয়ার জন্য। হুম, তারাও টান দিছে, বাট রশি নিতে পারে নাই। হুম, ঠিক আছে, এখন গেছে একটু। চতুর্দিকে দর্শক আর দর্শক। এটা গ্রাম বাংলার হুম খুবই জনপ্রিয় একটা খেলা, খুবই জনপ্রিয় একটা খেলা। শাকিল সামনেতে সর। তারাও টান দিছে কিন্তু রশি যায় নাই। চতুর্দিকে দর্শক, মহিলা দর্শক চলে আসছে এক কর্নারে, ওই সাইডটা তাদের জন্য বরাদ্দ থাকে। আর চতুর্দিকে দেখাই আপনাদেরকে শুধু দর্শক আর দর্শক, কেউ এই খেলাটা সহজে মিস করতে চায় না। হুম, আস্তে আস্তে যাচ্ছে, যাক আলহামদুলিল্লাহ।
হুম, ঠিক আছে, রশি যাচ্ছে। আগেই বলেছিলাম আজকের এই খেলাটা শেষ হতে অনেকটা সময় নিবে, কেননা বাঘে বাঘে লড়াই। দুইটা টিমই হচ্ছে মারাত্মক টিম, লোকাল টিম গুলার ভিতরে এই দুইটা টিম হচ্ছে খুবই খুবই মারাত্মক টিম। তারাও প্রস্তুত টান দেওয়ার জন্য, কিন্তু তারা টান দিছে কিন্তু রশি নিতে পারে নাই। আবার টানবে না, রশি যায় নাই, এখনো রশি যায় নাই। হুম, গেছে, রশি গেছে। হুম, চাচা,
বড় বড় লাগবো। আমি অনু অনুমতি গেছি গা।
তারা চেষ্টা করতেছে টান দেওয়ার। হুম হুম হুম, গেছে গেছে, রশি গেছে। হুম, গেছে, গেছে। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। হুম হুম হুম, গেছে গেছে, রশি গেছে। শাবাশ শাবাশ। হুম, না রশি লড়ছে, লড়ে নাই তা না, লড়ছে, তবে একটু মজা। তারাও চেষ্টা করতেছে, জান প্রাণ দিয়ে চেষ্টা করতেছে। হুম, তারাও চেষ্টা চালিয়ে যাচ্ছে, তাদের সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে। এখন দেখা যাক আমাদেরটা কি করে কি করে। হুম, হুম হুম তারাও চল ই করতেছে, চেষ্টা চালিয়ে যাচ্ছে। এটা হইতেছে সেমিফাইনাল খেলা, এই খেলার ভিতরে হারলেই বাদ। আর এই খেলার ফাইনাল খেলা হবে আগামী শুক্রবার। আর প্রথম পুরস্কার হচ্ছে একটি ফ্রিজ, দ্বিতীয় পুরস্কার হচ্ছে একটা এলইডি টিভি। দেখা যাক কে জিতে। হুম হুম তাদেরকে একটু দেখাই, তারা সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে। হুম গেছে কিছুটা রশি ওইদিকে। হম বাঘে বাঘে লড়াই, যাকে বলে বাঘে বাঘে লড়াই। হম তারাও চেষ্টা করতেছে, সর্বোচ্চ চেষ্টা করতেছে, তাদের যতটুকু শক্তি শরীরে আছে সর্বোচ্চ দিয়ে তারা চেষ্টা করে যাচ্ছে। হম তারাও টান দেওয়ার জন্য প্রস্তুত। রশি আমাদের দিকে, মানে চর শ্রীকলদী মন্ডলবাড়ি একাদশের দিকে চার হাতের মতো রশি এগিয়ে আছে, তারা টান দেওয়ার জন্য প্রস্তুত। হুম আবার রেডি। হুম ঠিক আছে, গুড। হ্যাঁ ঠিক আছে। হুম তারাও চেষ্টা করতেছে, অলরেডি নয় মিনিট হয়ে গেছে খেলা, তারাও তাদের চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু তারা নিতে পারছে না। আর চর শ্রীকলদী মন্ডলবাড়ী একাদশ তারা অলরেডি চার হাতের মতো রশি, চার হাতের বেশি হবে, চার হাতের মতো রশি এগিয়ে আছে তাদের দিকে। হুম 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 পাঁচ হাত, পাঁচ হাতের মতো এগিয়ে আছে। ওই দিনের মতো মনে হয় না যে পঞ্চাশ মিনিট সময় লাগবে, আজকে মনে হয় যে আরো আগে চলে আসবে। শাকিল, আমি আর একটু সামনের দিকে চলে যাই, প্লেয়ারদেরকে একটু কাছে থেকে দেখানোর চেষ্টা করি। এই হচ্ছে চর শ্রীকলদী মন্ডলবাড়ী একাদশ, তাদের দিকে পাঁচ হাতের মতো রশি এগিয়ে আছে। আর এই হচ্ছে চক শ্যামরামপুর একাদশ, তারাও কোনো দুর্বল টিম না, তারাও অনেক শক্ত দল। হম বাইরে ভাই, যারা খেলে তারাই বুঝে কি অবস্থা হয় হাতের, হাতের যে কি অবস্থা হয় তারা বুঝে। তারাও চেষ্টা চালিয়ে যাচ্ছে তাদের সাধ্য অনুযায়ী। এটা হচ্ছে মিডলের গন্টি, এই মিডলের গন্টিটা প্রায় চর শ্রীকলদী মন্ডলবাড়ী একাদশের কাছাকাছি চলে আসছে। হুম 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 প্রথম গন্টি টাচ হয়ে গেছে প্রায়। প্রথম যে গন্টিটা আছে, প্রথম গন্টি টাচ করে ফেলছে। হুম হুম এক গন্টি টাচ হয়ে গেছে, এগারো মিনিট, প্রায় বারো মিনিট হয়ে গেছে। তারাও চেষ্টা চালিয়ে যাচ্ছে, তারা তাদের সাধ্য অনুযায়ী সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে। তারাও কোনো ছোটখাটো দল না, তারা মারাত্মক শক্ত দল। কেননা এর আগেও তারা অনেক দীর্ঘ সময় খেলা পার করে তারা বিজয়ী হওয়ার মতো রেকর্ড তাদের আছে। প্রায় আড়াই ঘন্টা তারা রশি টেনে তারপর তারা বিজয়ী হয়েছিল। এই হচ্ছে সেই টিম। মাসুদ, কি বুঝতেছো খেলা?
হুম হুম দূরে গেছে গা ঘন্টি, ফাইনাল ঘন্টি, শুধু ফাইনাল ঘন্টিটা বাকি। যাচ্ছে রশি, যাচ্ছে তো যাচ্ছে। হুম একটু কাছে থেকে দেখাই, টান দেওয়ার সময় তাদের কি অবস্থা হয়। হুম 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 মারো মারো মারো। ফাইনাল ঘন্টি এটা, ফাইনাল ঘন্টি এটা, ফাইনাল ঘন্টি। হুম হুম ফাইনাল ঘন্টি আর মাত্র তিন হাতের মতো বাকি আছে। রেফারি বাঁশি ফু দেওয়ার জন্য রেডি। তারাও চেষ্টা চালিয়ে যাচ্ছে, তাদের সাধ্য অনুযায়ী চেষ্টা চালিয়ে যাচ্ছে। হুম ঠিক আছে, বলো লো বলো লো বলো লো, তাড়াতাড়ি রাখি বলো। হুম আরেকটা আরেকটা। চার্চিল গলদি মন্ডলবাড়ি একাদশ। দুইটা টিমই বিজয়ী হয়ে ফাইনালে চলে গেছে। তার মানে ফাইনালে হইতেছে চরচির গলদি মন্ডলবাড়ি একাদশ বনাম চরচির গলদি মন্ডলবাড়ি একাদশ। তার মানে আমাদের সাথে লড়াই করার মতো আপাতত কোনো অবশিষ্ট দল নেই। ধন্যবাদ।